সবাইকে শুভেচ্ছা, আশা করছি ভালো আছেন সবাই। আপিল বিভাগের যে আদেশটি হলো, অর্থাৎ কোটা আন্দোলনের পর আপিল বিভাগ যে আদেশটি দিল, স্থিতাবস্থা দিল এক মাসের জন্য, এই আদেশটির কনসিকুয়েন্স কি বা এই আদেশের ফলে আসলে কি হচ্ছে বা এর ফলাফল কি দাঁড়ালো সেই বিষয়টি নিয়ে অনেকের মধ্যে এখনও কনফিউশন রয়েছে। আসলে এই আদেশের ফলে আমার কাছে মনে হয়েছে যে তিনটি কনফিউশন দূর করার চেষ্টা করা হয়েছে। প্রথমত হচ্ছে যে হাইকোর্টের যে আদেশটি বা যে রায়টি রয়েছে, কোটা প্রথা বাতিল করে দেয়া যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনটিকে অবৈধ ঘোষণা করে হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায়টি এক মাসের জন্য স্থগিত হয়ে গেছে। এটি হচ্ছে প্রথম কনসিকুয়েন্স। এবং কোটা প্রথা বাতিল করে দিয়ে 2018 সালের যে পরিপত্রটি জারি করা হয়েছিল সেই পরিপত্রটি এখন বহাল হয়ে গেছে। অর্থাৎ এতদিন যেই 2018 সালের পর থেকে যেই প্রক্রিয়ায় নিয়োগ হতো কোটা বাতিল রেখেই, সেই প্রক্রিয়াতে এখন নিয়োগ হবে, অর্থাৎ ওই প্রক্রিয়াটি চালু থাকবে। অর্থাৎ এই যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে এখনও যেসব সার্কুলার হচ্ছে, যেসব বিজ্ঞাপন হচ্ছে বা যেই সার্কুলারগুলো হয়ে গেছে, সেগুলোর রিক্রুটমেন্ট প্রক্রিয়া কিন্তু সেই কোটা বাতিল রেখেই কিন্তু হবে। অর্থাৎ শিক্ষার্থীরা যেই দাবিটি করে আসছিল, বলা যায় যে অনেকটা এই দাবিগুলো কিন্তু সবই এখানে পরিপূর্ণ হয়ে গেছে। ইন এ সেন্স যে এটি হয়তো এক মাসের জন্য স্থিতাবস্থা দিয়ে দিয়েছে, কিন্তু আদালত আবার এটিও বলে দিয়েছে যে যদি বাই this time এই আদালতের হাইকোর্টের রায়ের পূর্ণাঙ্গ রায়টি যদি বের হয়, সেই রায়টি বের হওয়ার পর এখানে আবার কিন্তু আদালত এটির আপিলের পূর্ণাঙ্গ শুনানি করবেন। শুনানি করার পর এটির চূড়ান্ত নিষ্পত্তি কিন্তু আপিল বিভাগ থেকেই হবে। অর্থাৎ বিষয়টি যেহেতু হাইকোর্টের রায় দিয়ে এই যেই প্রজ্ঞাপন বাতিলের যেই পরিপত্রটি সেটিকে অবৈধ ঘোষণা করা হয়েছে, ফলে এটির সমাধান কিন্তু আপিল বিভাগ থেকেই চূড়ান্তভাবে হয়ে আসতে হবে। যদিও আন্দোলনকারীরা বলছেন যে তারা সরকারের একটি নির্বাহী আদেশ চান, সরকারের নির্বাহী আদেশের মাধ্যমে এটি সংস্কার চান, কিন্তু প্রধান বিচারপতি যেটি বারবার করে বলেছেন যে এটি কিন্তু সমাধান উচ্চ আদালত থেকেই হয়ে যেতে হবে, যেহেতু এটি আদালতের রায়ের মাধ্যমে হয়েছে। সিনিয়র যারা আইনজীবী আছেন তারাও কিন্তু একই রকম মতামত দিয়েছেন, যদিও তারা বলেছেন যে সরকার চাইলে এখানে নির্বাহী আদেশে সংস্কার বা কোটা সেটি নির্ধারণ করতে পারে, সেটি আদালত না করে দিলেও চলবে, কিন্তু এটি বৈধ বা অবৈধ বা এটি থাকবে না থাকবে সেটির একটা চূড়ান্ত নিষ্পত্তি কিন্তু আদালত থেকে হয়েই আসতে হবে। এটি নিয়ে কোনো কনফিউশন নেই, এটি সব আইনজীবী কিন্তু মোটামুটি একমত এবং আদালতও সেটি কিন্তু ক্যাটাগরিক্যালি খুব পরিষ্কারভাবে বলে দিয়েছেন। তারপরেও এখন যেহেতু শিক্ষার্থীরা বলছেন যে তারা নির্বাহী আদেশ না পাওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং আন্দোলনের ঘোষণাও তারা অব্যাহত রেখেছেন। সো বিষয়টি এখন কোন দিকে গড়ায় সেটি একটা বিষয়। আমার কাছে মনে হয়েছে অনেকের মধ্যেই এটি নিয়ে একটা কনফিউশন ছিল, এ কারণে ওই আদেশের স্থিতাবস্থার যে জায়গাটি সেটি আসলে ফলাফলটা কি সেটি আমি ছোট করে আমার যতটুকু বুদ্ধিতে কুলিয়েছে বা আমি যতটুকু বুঝতে পেরেছি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।